Hello viewers, welcome to my channel cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে সারাদিন আমি কি করব সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। সকালের রান্না আমি করে নিয়েছিলাম। সকালে আজকে আমি খিচুড়ি রান্না করেছিলাম, আর এখন আমি দুপুরের রান্না শুরু করে দিলাম। আমি তো আপনাদেরকে বলেইছি সকালের রান্না শেষ করেই আমি দুপুরের রান্না চড়িয়ে দিই। আজকে আমি কী কী রান্না করছি সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে মুরগির মাংস রান্না করছি। মুরগির মাংস আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু বেশিরভাগ মুরগির মাংস হাতে মাখিয়ে রান্না করি। আমার কাছে মনে হয় হাতে মাখিয়ে রান্না করাটা খুব সহজ এবং খেতেও কিন্তু খুব চমৎকার হয়। আমি এখন পেঁয়াজের মধ্যে 2 চামচ আদা রসুন বাটা দিয়েছি আর 1.5 চামচের মতো গরম মশলা বাটা দিলাম। আদা রসুন বাটা আমি একসাথেই কিন্তু পেস্ট করে রাখি আর সেটা আমি দিয়ে দিলাম। আর এদিকে গরম মশলা বাটা কিন্তু আমি ব্লেন্ডারে বেটে নিই। অনেকেই ধারণা করে যে ব্লেন্ডারে হয়তো বা বাটা মশলা বাটা যায় না, শুধুমাত্র গুঁড়া করা যায়। এটা কিন্তু একদমই ভুল কথা। যেই ব্লেন্ডারটা একটু বেশি শক্তিশালী সেই ব্লেন্ডারটা যদি আপনারা কিনে থাকেন তাহলে অবশ্যই সেই ব্লেন্ডারে আপনারা বাটা মশলা তৈরি করতে পারবেন। এই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। মশলাগুলো দেওয়ার পরে আমি 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর 3 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া কিন্তু মাংসের মধ্যে একটু বেশি পরিমাণে দেওয়া উচিত, তাহলে কিন্তু মাংস রান্নাটা অনেক টেস্ট করে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনারা তো আমার গত ভিডিওতে দেখেছিলেনই যে সিলেটে বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে, সেই আশঙ্কা কিন্তু কিছুটা সত্যি হয়ে গেছে। কালকে রাতের বেলা করে এতটা বৃষ্টি হয়নি, কিন্তু তারপরও কিছু কিছু জায়গায় বন্যা নেমে গেছে, কিছু কিছু ঘরবাড়িতে পানি ঢুকে গেছে, আর কিছু কিছু রাস্তায়ও এক হাঁটু পরিমাণ পানিও জমে গেছে। এখন আমি মাংসগুলো সব মেখে নিচ্ছি। সব মশলাগুলো দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে পেঁয়াজগুলোর সাথে মশলাগুলো আগে মেখে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে নিতে হয় মেখে মেখে। হাতে মেখে যখনই আপনারা রান্না করবেন তখন অবশ্যই বেশি করে মেখে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা খুব টেস্ট হয়। অ্যাঞ্জেলের আব্বু সকালবেলা করে বাইরে গিয়েছিল কিছু কেনার জন্য। নিচে যখনই নামে তখনই দেখতে পায় যে প্রচুর পানি, মানে আমাদের বাসার সামনের রাস্তাতেও কিন্তু অনেক পানি জমে গেছে। 22 সালে সিলেটে যে বন্যাটা হয়েছিল সেই বন্যাটা কিন্তু ভীষণ ভয়াবহ বন্যা হয়েছিল। আমরা যে বিল্ডিংয়ে থাকছি এই বিল্ডিংয়ের নিচতলা পর্যন্তও নাকি পানি উঠেছিল। আপনারা সবাই সিলেটবাসীর জন্য দোয়া করবেন যেন 22 সালের মতো বন্যাটা আর না আসে। আমি রান্না চড়িয়ে দিয়ে ছেলে মেয়েদের কাছে চলে আসলাম। চলুন দেখি এরা কি করে।
কি হচ্ছে তোমাদের? হ্যাঁ, কি হচ্ছে?
আমাদের বেলকনি না, এগুলো এটাই বেলকনি। মামা দাদা আসা আসা না না আসো না, আমার ঘর নষ্ট হয়ে যাবে।
মাম্মা মাম্মা, ঠিক আছে, দেখি তোমাদের ঘরে যাই একটু, দেখি একটু, নষ্ট হবে না, আস্ত ঢুকবো। কোন দিক দিয়ে? এই পাশ দিয়ে?
দাঁড়া দাঁড়া, না ওদিক দিয়ে খুলো না, ওদিক দিয়ে খুলো না, এদিক দিয়ে।
তাহলে কোন দিক দিয়ে? দেখি তোমাদের ঘর।
আসলে সরো।
তোমরা এটাকে ঘর বানাইছো, পুতুল রাখছো, পুতুল পুতুল, এটা তোমার ঘর? কে বানাইছে? আপুই? আপি করছে? তোমরা এখানে খেলতেছো বসে?
বাই বাই। আমি
কি করতেছো?
বসে আছি।
এটা কি তোমাদের বেলকনি?
মাম্মা এখানে আমরা শুই।
মাম্মা দেখো, দেখতেছি তো, এই যে দেখতেছি, তুমিও দেখো। বলো আর কি? ভালো লাগতেছে? সুন্দর। বেবি কই? বেবি বেবি। আর আপু কই? আপু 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 ভালো না দুষ্টু?
আপু ভালো।
ভালো।
মাম্মা কই? মাম্মা
মাম্মা মাম্মা ভালো না দুষ্টু?
ভালো।
ভালো ভালো।
মামা বাবা
বাবা ভালো।
ভালো।
আর্লিন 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 কে দেখা দাও তো, কে আর্লিন?
আলি ভালো। আলি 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 আলি।
কোনটা? ওটা আর্লিন?
আবার রান্নাবান্নার কাজে চলে আসলাম। আজকে শুক্রবার, এই কারণে অ্যাঞ্জেলির আব্বু বাসায় আছে, তাই ওরা এখন অ্যাঞ্জেলির আব্বুর সাথে খেলা শুরু করে দিয়েছে। অ্যাঞ্জেলির অবশ্য পরীক্ষা চলছে, পরীক্ষা আছে রবিবারে, 2 দিন ছুটি পেয়েছে, এই কারণে সে একটানা পড়ছে না। অল্প কিছুক্ষণ অবশ্য সকালে পড়েছে, তারপরে খেলাধুলা শুরু করে দিয়েছে। আবার চিন্তা করছি বিকেলের দিকে ওকে পড়তে বসাবো। আমার মাংসটা এখন আমি ভুনে নিচ্ছি। আমি এখন এখানে ধনিয়ার গুঁড়া দিলাম। ধনিয়াটাকে একটু ভেজে তারপরে গুঁড়া করে রেখে দিয়ে সেই গুঁড়াটা যদি আপনারা যে কোনো মাংসের মধ্যে দেন, মাংসের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। ধনিয়ার গুঁড়াটা পড়া মাত্রই কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর হয়ে যায়। মাংস রান্নাটা আমার হয়ে গেল। এখন আমি মাংসটা নামিয়ে নেব। আর আজকে আমি পোলাও রান্না করব, এই কারণে এখন আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাও রান্না করাটা আপনাদেরকে শর্টকাটভাবে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার এই পোলাও রান্না করাটা কিন্তু একদমই শর্টকাটভাবে, একদমই এই পোলাও রান্না করতে সময় লাগে না। আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর তার মধ্যে দুইটা দালচিনি দিয়ে দিলাম, আর এর মধ্যে দুইটা সাদা ফল দিয়ে দেব, অর্থাৎ সাদা এলাচ।
পিতা আনতে ভুল গেছি, আবার বলে দিতে হবে, কোনো কথা বলে না।
এগুলো দেওয়ার পরে পেঁয়াজটা ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লাল হচ্ছে ততক্ষণ পেঁয়াজটা নাড়ব। আর পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে তখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, তাই দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমার পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব। আমি আজকে হাফ কেজি পোলাও রান্না করছি, তার জন্য আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ নাড়তে হয়, কারণ আদার যে একটা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু নাড়ার ফলে চলে যায়। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চাল আমি ধুয়ে রেখেছিলাম, এখন আমি সব চালগুলো দিয়ে দিচ্ছি। যারা আমার রেগুলার বন্ধু তারা তো জানেনই আমরা বেশিরভাগ করে শুক্রবারে করে বের হই, কারণ সেই একটা দিন অ্যাঞ্জেলির আব্বু আমাদেরকে সময় দেয় বাইরে ঘোরার জন্য। আর বিশেষ করে আমার ছেলে মেয়ে বাইরে গেলে খুব খুশি হয়। তাই অ্যাঞ্জেলির আব্বু বলছে বিকেলবেলা করে আমাদেরকে একটু বাইরে নিয়ে যাবে। নদীর পানিটাও নাকি অনেক বেশি বেড়েছে। নদীর পানিটা এত বেশি বেড়েছে যে দেখতে নাকি নদীটা অনেক সুন্দর লাগছে। তাই আপনারা আমার ভিডিওটি কিন্তু না কেটে অবশ্যই আমার সাথে থাকবেন। চাল ভাজা আমার হয়ে গেছে, এই জন্য আমি পানি দিয়ে দিলাম। আমার এখানে চাল ছিল 2 পোয়া, এই কারণে আমি 4 পোয়া পানি দিয়ে দিলাম, অর্থাৎ ডবল পানি দিয়ে দিলাম। এখন কিন্তু আর কিছুই করতে হবে না, জাস্ট হলো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু পোলাওটা একদম হয়ে যাবে। আমি চাল ভাজতে ভাজতে লবণ দিয়েছিলাম, আবার আপনারা ইচ্ছা করলে চালের মধ্যে পানি দেওয়ার পরও লবণটা দিয়ে দিতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর হালকা আঁচ দিয়ে রাখবো। খুব বেশি কিন্তু আঁচ দেওয়া যায় না পোলাও রান্না করাতে। খুব বেশি আঁচ দিলে কিন্তু পোলার পানিটা উতলে পড়তে চায়, এই কারণে হালকা আঁচ দিতে লাগে। এখন আমি আজকে ডিমের আলুর চপ বানাবো। ডিমের আলুর এই চপটা কিন্তু খেতে ভীষণ মজার। এটা কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। বাসায় যদি কোনো মেহমান আসে আর যদি বাসায় কোনো টিকিয়া বা কাবাব কিছুই না থাকে, তখন কিন্তু ডিম আলু দিয়ে এইভাবে চপ বানিয়ে দিতে পারবেন। এটাও কিন্তু আপনার বাসায় টিকিয়ার কাজ করবে বা কাবাবের কাজ করবে। কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আলু সিদ্ধ নিয়েছি। আলু সিদ্ধর মধ্যে আমি হলুদের গুঁড়ো একটু নিয়েছি আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এগুলো সব আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর আমি এখানে একটু লবণও দিয়ে দেব। আলু সিদ্ধটার প্রথমেই কিন্তু আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, সেটা বলতে আমি ভুলে গিয়েছিলাম। আদা রসুন বাটাটা দিলে কি হয়, একটু সেন্টটা ভালো হয়। এখন আমি এদিকে একটা ডিম নিচ্ছি, ডিমটা আমি ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে নেওয়ার পরে করবেন কি, ডিমের যে কুসুমটা রয়েছে সেই কুসুমটা সাদা অংশ থেকে আলাদা করতে হবে। কুসুমটা সাদা অংশ থেকে আলাদা করে কুসুমটা আলুটার মধ্যে দিয়ে দিতে হবে। আর সাদা অংশটা কিন্তু রেখে দিতে লাগবে, কারণ সাদা অংশটাও কাজে লাগবে। আমি এখন সাদা অংশটা রেখে দিচ্ছি আর এইদিকে ডিমের কুসুমটা দিয়ে আলু ভর্তাটা মেখে নিচ্ছি। ভর্তাটা আমার হয়ে গেছে। এদিকে যে ডিমের সাদা অংশটা রেখেছি এটা কি করব দেখুন, এই সাদা অংশের মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ মিশিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ মিশিয়ে দেওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে গুলে নেব। এদিকে আমার পোলাও রান্নাটা হয়ে গেছে, পোলাওটা আমি নামিয়ে নিলাম। আর এখন আমি ডিমের চপটা ভেজে নেব। এই যে দেখুন পোলাও আমার প্রস্তুত। এখন আমি ডিম ভাজার জন্য যাচ্ছি। আমি ডিম ভাজার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি চুলোয়। এখন ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু কিন্তু গরম হতে হবে। যতক্ষণে আমার তেলটা গরম হচ্ছে ততক্ষণে আমি যেই আলুর ভর্তাটা করা আছে সেই আলুর ভর্তাটা বড়ার মতো সেভ করে নেব। বড়ার মতো সেভ করার পরে ডিমের যে সাদা অংশ ছিল সেটার মধ্যে ডুবিয়ে নিতে হবে। সেটার মধ্যে ডুবিয়ে নেওয়ার পরে গরম তেলে ছেড়ে দিতে লাগবে। তারপর দেখবেন যে কতটা সুন্দর হয় ডিম আলুর এই চপটা। দেখুন কতটা মচমচা হয়েছে। এই ডিম আলুর চপটা কিন্তু গরম গরম ভাতের সাথে অথবা গরম গরম পোলার সাথে একদম জমে যায়। কিন্তু ঠান্ডা করে খেলে কিন্তু একদম আর মচমচা থাকে না, তাই এটা খেলে অবশ্যই গরম গরম খেতে হবে। আমি এইভাবে করে আরও কিছু ভেজে নিচ্ছি।
সবগুলো ভাজা আমার হয়ে গেল, এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। রান্না আমার হয়ে গেল। আজকে আমি বেশি কিছু করিনি, সালাদ, ডিমের চপ আর মুরগির মাংস আর পোলাও, এগুলো দিয়েই আজকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। দেখুন জানালার দিকে বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ আগে কিন্তু রোদ ছিল, এখন আবার বৃষ্টি হচ্ছে। সিলেটের এই একটা আবহাওয়া যে কখনো বৃষ্টি হয় কখনো আবার রোদ হয়, একটানা যে বৃষ্টি চলে সেটা কিন্তু না। দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা কিন্তু বেরি হয়ে পড়লাম। আর বের হয়ে তো দেখছি ঠিকই ঠিকই অনেক পানি, দেখতে পাচ্ছেন কতটা পানি। এই পানিটা কিন্তু আমার বাসার এক সাইডে, আর আমার বাসাটা কিন্তু এই যে দেখুন এই পাশে, এই যে বামের বাসাটা দেখছেন, এটা হলো আমার বাসা। আমাদের বাসার এদিকে রাস্তাটা তাও মোটামুটি একটু ভালো আছে, কিন্তু ডান দিকের যে রাস্তাটা গেছে এটা কিন্তু পুরোটা ডুবে গেছে। আর ডান দিকের রাস্তার ওইদিকেই কিন্তু অ্যাঞ্জেলির স্কুল। তবে আল্লাহর রহমতে আজকে শুক্রবার এবং শনিবারও তার স্কুল বন্ধ আছে। এই দুই দিনের মধ্যে যেন পানিটা কমে যায়, আপনারাও কিন্তু সেটাই দোয়া করবেন। আমরা এখন একটু সুরমা নদীর দিকে যাব, তাই আপনারা আমার ভিডিওটির সাথেই থাকবেন। দেখুন বাচ্চারা কি করছে পানির মধ্যে। এই পানিগুলো কিন্তু প্রচণ্ড নোংরা, কারণ এগুলো কোনো ড্রেন থেকে পানিগুলো এসেছে, বৃষ্টির পানি কিন্তু নয়। বৃষ্টির পানি হ্যাঁ আছে অল্প কিছু, কিন্তু ড্রেন থেকে ড্রেনটা উছলে চলে আসে পানিগুলো, এই জন্য এই পানি ভীষণ ময়লা। আমরা চলে আসলাম ব্রিজের কাছে। এই নদীটার নাম কিন্তু সুরমা নদী। আমাদের কিন্তু অনেক নদী দেখা হয়ে গেছে, বুড়িগঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদী, যমুনা নদী। যমুনা নদী তো দেখতেই হয়, আমাদের বাসায় যখন আমরা যাই তখন যমুনা নদী হয়ে যেতে হয়। আর আজকে দেখে নিলাম সুরমা নদী। দেখুন আজকে কত মানুষের ভিড় পড়েছে। আসলে শুক্রবার তো আজকে ছুটির দিন, এই জন্য সবাই, যেহেতু আকাশটাও একটু ফর্সা দিয়েছে, এই কারণে সবাই চলে এসেছে এখানে। আর অবশ্য পানিগুলো দেখতে ভালোই লাগছে, কিন্তু ভালো লাগলেও এটা কিন্তু একটা দুঃখেরও বিষয় যে বন্যা কিন্তু মানুষের ক্ষতিও করছে অনেক। এই কারণে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাড়াতাড়ি তুমি বন্যাটা কমিয়ে দাও, আর বৃষ্টি দিও না।
Anjali.
এই জায়গাটা দেখুন, এই জায়গাটায় যে গেটের মতো দেওয়া আছে, এটার নিচে কিন্তু সিঁড়ি ছিল।
নড়ায় না, নড়ায় না।
সিঁড়িটা পুরাটা ভর্তি হয়ে গেছে, জাস্ট দুইটা সিঁড়ি পর্যন্ত পানি ওঠেনি।
হ্যাঁ
বাকি নিচে যতগুলো সিঁড়ি ছিল, আমার তো মনে হয় 20-25টার মতো সিঁড়ি ছিল, পুরোটা ডুবে গেছে।
আসবে।
আর এই যে রাস্তাঘাটের অবস্থা দেখুন, কিছু কিছু রাস্তা পুরোটা ডুবে গেছে, মানে পা ভিজেই তাদেরকে বের হতে হবে, এমন অবস্থা হয়ে গেছে। অ্যাঞ্জেলের যেহেতু পরীক্ষা রয়েছে রবিবারে, এই জন্য আমরা আর বাইরে ঘুরলাম না, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।